আর এবার নজর দেওয়া যাক একটুখানি আবহাওয়ার খবরের দিকে। আমরা দেখেছিলাম যে মঙ্গলবার কোথাও গিয়ে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল, বুধবারও সেটা বজায় ছিল এবং গতকাল আমরা দেখলাম যে দিন কেটে গিয়ে সন্ধ্যা নামার পরেও কিন্তু সেই বৃষ্টি একেবারে বজায় থাকলো এবং সেখানে গিয়ে প্রশ্ন উঠছে তাহলে কি এবার প্রজাতন্ত্র দিবসও কি এই বৃষ্টির এই যে ধারাবাহিকতা সেটা বজায় থাকবে? কারণ নিম্নচাপের করাল গ্রাসে তো বাংলা রয়েছে, প্রজাতন্ত্র দিবসও কি রয়েছে বৃষ্টির পূর্বাভাস? তবে যে বিষয়গুলি কদিন আগে আমরা আলোচনা করছিলাম যে রাজ্য জুড়ে সেভাবে শীত জাঁকিয়ে পড়ছে না, কিন্তু এখন দেখতে পাচ্ছি কিন্তু শীত ভালোই জাঁকিয়ে পড়েছে। অন্তত দক্ষিণবঙ্গে ভালোভাবেই কিন্তু শীতটা উপভোগ করতে পারছেন। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, মেঘ কাটলে আরো নামবে তাপমাত্রার পারদ। উত্তরবঙ্গেরও বেশ কিছু জেলাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে একেবারে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। রাজ্য জুড়ে শীতের আমেজ একেবারে বজায় রয়েছে। এই বছর বেশ জাঁকিয়েই শীত পড়েছে দক্ষিণবঙ্গে এবং আগামী বেশ কয়েকটা দিন যে বৃষ্টি হতে পারে তারই কিন্তু একটা হালকা আভাসও দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর ঠিক এই মুহূর্তে এই মুহূর্তে ঠিক কোন কোন জায়গায় কি সিচুয়েশন চলছে, একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে আমরা চট করে জেনে নিই। আর আমার সঙ্গে বিভিন্ন প্রতিনিধি রয়েছেন, একসঙ্গে কলকাতার আবহাওয়ার সমস্ত আপডেট দেবে একদিকে এলিনা, অন্যদিকে আমার সঙ্গে রাজু রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এবং অরবিন্দ তো রয়েছেন, পাশাপাশি রবীন্দ্রনাথ রয়েছে। প্রথমে এলিনার কাছ থেকে একটুখানি কলকাতার আপডেট এবং একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর ঠিক পরিষ্কার কি বলছে জেনে নিই। এলিনা, প্রথমে সুপ্রভাত তোমাকে। আলিপুর আবহাওয়া দপ্তর সম্পর্কে ঠিক কি কি আপডেট পাচ্ছ, মানে তার কাছ থেকে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, যেখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কয়েকদিন ধরে লাস্ট কয়েকদিন ধরে যেভাবে বৃষ্টি চলছে, সেক্ষেত্রে কি প্রজাতন্ত্র দিবসেও সে বৃষ্টির সেই করাল গ্রাসটার মধ্যে কি আমরা পড়বো, মানে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর?
একেবারেই সুপ্রভাত পিউ, তুমি যেমনটাই বললে বৃষ্টির ভ্রুকুটি থাকবে কিনা, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? জানাচ্ছে আগামী কয়েকদিন বৃষ্টির এই ভ্রুকুটি কিন্তু থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। কারণ গত মঙ্গলবার থেকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং গতকাল আমরা দেখলাম যে সন্ধে নামার পরই তুমি যেমনটা বলছিলে বৃষ্টি কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাত হয়েছে। আগামী কয়েকদিন বৃষ্টিপাত যেমন চলবে তেমনই কিন্তু জাঁকিয়ে শীত একইভাবে বজায় থাকবে এবং মেঘ যদি কেটে যায়, মেঘ কেটে যাওয়ার পর আগামী কয়েকদিনের মধ্যে দু একদিনের মধ্যে মেঘ কেটে যাবে। মেঘ সরে গেলে কিন্তু তাপমাত্রা আরো খানিকটা নিম্নমুখী হবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আগামীকাল প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসে কি বৃষ্টি থাকবে? হাওয়া অফিসের সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে প্রজাতন্ত্র দিবসেও কিন্তু বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কলকাতায় আগামীকাল কিন্তু সকালবেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আজকের আবহাওয়া কি থাকছে? আজকের আবহাওয়া কিন্তু বলছে, তুমি বুঝতেই পারছো এই মুহূর্তে যে সকাল থেকে আকাশ কিন্তু একেবারে মেঘলা বলা যেতে পারে। বেলার দিকে আজকেও ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া এবং সকালবেলা কিন্তু গোটা দক্ষিণবঙ্গ, গোটা কলকাতা কিন্তু কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। শীতকাল বেশ ভালোভাবেই তো উপভোগ করতে পারছে বঙ্গবাসী। আজকের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং যেমনটাই জানা যাচ্ছে, আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটাই জানাচ্ছে, আরো বেশ কয়েকদিন কিন্তু শীত এই ঝোড়ো ইনিংস খেলবে, শীতের ঝোড়ো ইনিংস একইভাবে বজায় থাকবে। এই মুহূর্তে শীত কমার সম্ভাবনা কিন্তু খুব একটা নেই। আগামীতে কবে শীত কমবে সেটাও কিন্তু এই মুহূর্তে স্পষ্ট করে বলা যাচ্ছে না। তবে বৃষ্টি কিন্তু কয়েকদিন বজায় থাকবে, যেহেতু নিম্নচাপ রয়েছে, সেই নিম্নচাপের কারণে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়।
হুম একেবারে, অর্থাৎ ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, ছত্তিশগড়ের ওপর একটা নিম্নচাপ অক্ষরেখা বজায় রয়েছে এবং তার জন্য কিন্তু ঠিক এভাবে বৃষ্টিপাত হচ্ছে।
তবে শুক্রবারের
তুমি থাকো আমাদের সঙ্গে লিনা, আমরা রাজুর সঙ্গেও কথা বলি। রাজু, তোমাকেও অনেক সুপ্রভাত, অনেক শুভেচ্ছা এবং জানতে চাইবো দক্ষিণবঙ্গের ঠিক কি আপডেটটা। অবশ্যই কলকাতার আমরা পার্শ্ববর্তী দক্ষিণবঙ্গের আপডেটটা জানলাম কিছুটা লিনার কাছ থেকে, কিন্তু একেবারে প্রপার দক্ষিণবঙ্গ বলতে যে জায়গাগুলো বোঝায় সেখানকার আবহাওয়াটা ঠিক কিরকম, কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখো, তোমাকে মূলত জানিয়ে রাখি সুপ্রভাত এবং সহ আমাদের রিপাবলিক বাংলা দর্শকদের আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো যে আমার ডান পাশের যে চিত্রটা সেটা তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছ ঘন কুয়াশায় কিন্তু পড়ে রয়েছে এবং মেঘাচ্ছন্ন আকাশ। ঘড়ির কাঁটায় যখন সাতটা দশ তখনও কিন্তু এখনও কুয়াশা কিন্তু সেইভাবে কমছে না, সূর্যি মামার দেখা নেই। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে ওয়েদার অর্থাৎ হাওয়া অফিসের কথা অনুযায়ী যে পশ্চিমের দিক থেকে একটি জলীয় বাষ্প আমাদের রাজ্য সহ ঝাড়খণ্ড ছত্তিশগড়ে প্রবেশ করেছে এবং তার জেরে মূলত গত মঙ্গলবার থেকে অর্থাৎ আজ পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টি থাকলেও কি হবে, কিন্তু প্রজাতন্ত্র দিবসের দিনেও কোথাও হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে বা নাও থাকতে পারে। কিন্তু প্রজাতন্ত্র দিবস সকালের দিকে সেইভাবে ঘন কুয়াশা থাকলেও কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই কুয়াশার দাপট চলে যাবে। যেটা বলার বিষয় বা বলা বাহুল্য, তোমাকে জানিয়ে রাখি তনয়া, যে প্রজাতন্ত্র দিবসের দিন হয়তো সেইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, এমনটাই জানাচ্ছে হাওয়া দপ্তর।
বেশ, তুমিও থাকো আমাদের সঙ্গে, তোমার সঙ্গে আমি পিউ রয়েছি। আর এবার আমরা